সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি হাজির হয়েছি ঝিনাইদহ জেলার চুয়াডাঙ্গা স্ট্যান্ডে। চুয়াডাঙ্গা স্ট্যান্ড অর্থাৎ পশ্চিম দিক থেকে চুয়াডাঙ্গা থেকে যে রোডটা আসছে ওই রোড থেকে আমরা শেষ প্রান্ততে শুরু করছি। আমরা ওই সামনে দেখা যাচ্ছে চুয়াডাঙ্গা স্ট্যান্ড। আমরা ধীর গতিতে আস্তে আস্তে পূর্ব দিকে মুভ করছি। প্রিয় দর্শক, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো দেবেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখেন তাহলে Milton Sheikh চুরাশি ইউটিউব চ্যানেল। এটা হচ্ছে অনেক পুরাতন সেই চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ড। বাহ, অনেকেরই অনেক পরিচিত, যারা বিশেষ করে দেশ এবং দেশের বাইরে আছেন, বিভিন্ন স্থানে আছেন, তাদের দেখার জন্য ভিডিওটা করা হয়েছে। অনেক সুন্দর লাগছে চুয়াডাঙ্গা স্ট্যান্ডটা। এখন আমরা ডান দিকে মুভ করে চলে যাবো। এটা হচ্ছে নতুন শহীদ মিনার হয়েছে ঝিনাইদহ। বাহ, অনেক সুন্দর লাগছে শহীদ মিনারটা। এটা হচ্ছে শহীদ মিনার যে মার্কেটে মসজিদ, মসজিদের পাশ দিয়ে এইটা চলে গেল যশোর রোড। যশোর সামনে আগয়ে বাম পাশে ফায়ার সার্ভিস অফিস। আমরা ধীর গতিতে আস্তে আস্তে বাম দিকে মুভ করব। আর এইটা চলে গেল হচ্ছে কুষ্টিয়া রোড। এটা হচ্ছে কুষ্টিয়া রোড। আর এটা চলে গেল হচ্ছে পায়রা চত্বর, তার শহরের ভিতরে। তা আমরা আস্তে আস্তে শহরের ভিতরে মুভ করছি। তো বন্ধুরা, আপনারা ভুলবেন না আমাদের পেজটিকে সরাসরি ফলো করতে, এবং যদি আপনাদের কোথাও ভালো দর্শন জায়গা থাকে শুধু আমাদের কমেন্ট বক্সে জানাই দেবেন। আমাদের টিম আছে, টিম যে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য চেষ্টা করব। বেশি বেশি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। বাহ, চমৎকার লাগছে। এটা হচ্ছে কড়াইতলা, ঝিনাইদহ কড়াইতলা নাম বললে অনেকেই চেনে। আর ডান দিকে আগাই, ডান দিকে চলে গেল হচ্ছে জোড়াপুকুর রোড। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আমরা ধীর গতিতে আস্তে আস্তে বাজারের দিকে রওনা দিচ্ছি, শহরের দিকে। তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।